আমি বিগত পাঁচ বছর ফকিরহাট উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি এবং এবারও আমি আজ মনোনয়নপত্র হার্ড কপি আজকে এখানে জমা দিয়েছি। অনলাইনে ইতিপূর্বেই আমরা আমাদের মনোনয়নপত্র জমা দিয়েছি এবং তার রিসিভ কপিও আমরা গ্রহণ করেছি। তো আমি আগামীতে আবারও নির্বাচন অবতীর্ণ হতে চাই এই কারণে যে ফকিরহাট, আপনারা জানেন, দেশের ভিতর অনলাইন সেবা ব্যবস্থা, বিশেষ করে ডিজিটাল ব্যবস্থা চালু করার ক্ষেত্রে অনেক আগেই আমাদের কার্যক্রম শুরু হয়েছে এবং বাংলাদেশে একটিমাত্র উপজেলা যেখানে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পাইলটিংটা হচ্ছে, সেই পাইলটিং কাজের নানাবিধ শাখা পোশাখা আছে। আমাদের এখানে ফ্রিল্যান্সিং ট্রেনিং সহ আমাদের কৃষি, শিক্ষা, স্বাস্থ্য এবং আমাদের যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটা গুণগত পরিবর্তন এবং সংখ্যাগত সমষ্টিগত একটা উন্নয়নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। জননেতা শেখ হেলালের যে দর্শন, সেই দর্শনকে বুকে ধারণ করে আমরা এই ফকিরহাটের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত করছি এবং আগামী পাঁচ বছরে আমাদের শুরু করা কাজগুলো আমরা শেষ করতে চাই। পদ্মা সেতুর যে সুফল, সেই পদ্মা সেতুর সুফল কাজে লাগিয়ে আমরা বিশেষ করে কৃষি নির্ভর অর্থনীতি গড়ে তোলবার ক্ষেত্রে ফকিরহাটে যে কর্মসূচি আমরা শুরু করেছি, যে কাজগুলো সূচনা করা হয়েছে, সেই কাজগুলো সমাপ্ত হবে এবং ফকিরহাটকে সুস্থ ধারার রাজনীতি, যেটা বিগত পাঁচ বছরে মানুষ সুন্দরভাবে গ্রহণ করেছে, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত এবং একটি অসাম্প্রদায়িক চেতনায় ফকিরহাট গত দুই দশক ধরে এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। আমরা আশা করি এর ধারাবাহিকতা আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার ভিতর দিয়ে আমরা সেটাকে রক্ষা করতে পারবো। সাধারণ মানুষ তাদের জনগণের ক্ষমতায়ন ঘটবে ফকিরহাটে এবং সাধারণ মানুষ তার পারিবারিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে সমৃদ্ধি, সেই সমৃদ্ধি শুধু তার নিজের ব্যক্তিগত জীবনে নয়, সামাজিক জীবনে নয়, জাতীয় পর্যায়ে ফকিরহাটের অর্থনীতি একটি অবদান রাখার মতো জায়গায় পৌঁছবে। এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমরা নির্বাচনে অবতীর্ণ হয়েছি। আমরা শুধু সরকারি সহায়তা, সরকারি প্রকল্প গ্রহণের ভিতর দিয়ে সীমাবদ্ধ নয়, আমাদের নিজস্ব ইনকাম বাড়িয়ে, নিজেদের রাজস্ব ইনকাম বৃদ্ধি করে আমরা নতুন নতুন প্রকল্প গ্রহণ করছি জনগণের চাহিদার ভিত্তিতে। অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড সভা, ওপেন বাজেট, ইউডিসিসির সভা, যেগুলো আজকে বাধ্যতামূলক একটি কাজ, যেটা শুধু ফকিরহাটে যেভাবে হচ্ছে আমি জানি না দেশের অন্যত্র এটা হচ্ছে কিনা, তবে এই কাজটি ফকিরহাটে যেভাবে হচ্ছে সেই ক্ষেত্রে জনগণের ক্ষমতায়ন ঘটেছে, নারীর ক্ষমতায়ন ঘটেছে, কন্যা শিশুদের প্রতি বিশেষ যত্ন নেওয়া হচ্ছে। এমন কিছু কাজ আছে আমাদের, যেমন অর্গানিক বেতাগা আছে, আমাদের অ্যাগ্রো টেকনি টেকনিক্যাল পার্ক গড়ে তোলা হয়েছে, আমাদের চেঞ্জ রুম, আমাদের কন্যাবর্তিকা কর্মসূচি, আমাদের উচ্চশিক্ষা সহায়তা সম্প্রসারণ প্রকল্প, ইউনিয়ন ইউনিয়নে পাবলিক লাইব্রেরি, ইউনিয়ন ইউনিয়নে লোক সংস্কৃতি কেন্দ্র এবং আমাদের প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে আমাদের ডেলিভারি সেন্টার করে মানে শতভাগ প্রাতিষ্ঠানিক ডেলিভারি নিশ্চিত করার যে উদ্যোগ সরকারের, সেই উদ্যোগগুলোকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য আমি মনে করি আমাদের আরও কিছুটা সময় দরকার এবং জননেতা শেখ হেলালের এই দর্শনের কে আমরা বুকে ধারণ করে প্রতিটি, আমি শুধু উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নয়, প্রত্যেকটা নির্বাচিত প্রতিনিধিরা সেই লক্ষ্যেই কাজ করছে এবং এইভাবে এই কারণে আমরা আগামী যে একুশ মে ফকিরহাট উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে আমরা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
হুম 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 জি। ঠিক একটু, হ্যাঁ ভাই তুলতে পারিনি এখনো, ওই যে ওনারা দাঁড়ায় গেছে। জি thank you.
Firoz ভাই ছবি আসে না তো? ফিরোজ ভাই একটু সামনে এলাম।
আগেন আগেন
স্মার্ট চিতলমারী হয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ
ঘুম একটু উপরে ছবি আসে।
গড়ার লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন, তা আমরাও তার সহকর্মী হিসাবে চিতলমারীকেও স্মার্ট চিতলমারী উপজেলা চিতলমারী উপজেলা গড়ার কাজে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর বিশেষ করে যে আমাদের যে ইয়ং জেনারেশন, হ্যাঁ ইয়ং জেনারেশন আমাদের মাননীয় এমপি, আমাদের এই এলাকার যিনি অভিভাবক, তার নির্দেশনা এবং সহযোগী সার্বিক সহযোগিতায় আমরা যে চিতলমারীর যে ইয়ং জেনারেশন তাদের স্বনির্ভর করার লক্ষ্যে, এটা তো আমাদের জন জননেতা শেখ হেলাল উদ্দিন সাহেব উনি যেভাবে আমাদের চিতলমারীকে সাজাবেন সেইভাবেই আমরা তার সহযোগিতা করব। আর আর তার মানে যে সমস্ত অসমস্ত কাজ এখনো আছে সেগুলো যাতে এই ওনার এবং আমার, আমি যদি নির্বাচিত হই তাহলে আমাদের যে সময়, এই সময়ের ভিতরে যাতে সমাপ্ত হয় সেজন্য উনি যেভাবে আমাদের দিক নির্দেশনা দেবেন আমরা সেইভাবে সেই দিক নির্দেশনা মেনে চিতলমারীকে সার্বিক দিক থেকে যাতে উন্নয়ন হয় সেই উন্নয়নের চেষ্টা করব। আর সাথে সাথে আমাদের এলাকা তো আবার কৃষি নির্ভর এলাকা, পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের কিন্তু এবার এই যে টমেটোর যে সিজন, এই টমেটোর সিজনে কিন্তু আমাদের এলাকার কৃষকেরা খুবই লাভবান হয়েছে, যার কারণে এখন কিন্তু কৃষকরা যদি শশার যে যেরকম আর কি মার গেছিল সেইভাবে যদি এই টমেটোর সিজনে যদি সেইভাবে সেই অবস্থা হতো তাহলে এই সাধারণ যে মানুষ কৃষক যারা, এরা কিন্তু ওই যে একটা কথা আছে যে বিষ কেনার পয়সাও কিন্তু এদের ঘরে থাকতো না। কিন্তু আজকে পদ্মা সেতু হয় আমাদের দক্ষিণাঞ্চলের যে উন্নয়ন সাধিত হয়েছে বা আমাদের চিতলমারীর যে সার্বিক মানে বাংলা এই মানে কৃষির দিক দিয়ে, কৃষি পণ্য সরবরাহের দিক দিয়ে মাছ, তারপরে এই যে সবজি, শাক সবজি যেগুলো, এগুলো আর বাইরে পাঠানোর ব্যাপারে মানে খুবই সহায়ক হয়েছে এই পদ্মা সেতু হওয়ার।